এখন হচ্ছে কি আসলে যে ঢিলটি মারলে পাটখিলটি খেতে হয়, কিংবা যেমন কর্ম তেমন ফল। আমি মনে করি ফার্স্ট অফ অল যে আনোয়ারুল আজিমের আনারের মৃত্যু কিংবা হত্যাকাণ্ডটি বাংলাদেশের তিনশো এমপির জন্য শুধু নয়, বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা চেয়ারম্যান এবং সকল বিশেষ করে যারা এই যারা বর্তমান সরকারি দলের যে সমস্ত নেতাকর্মী আছেন তাদের জন্য একটা মেসেজ আসলে, যে এই যে আপনার নেতাকর্মীদের প্রতি আপনি যে অবিচার করেছেন, অন্যায় করেছেন, তাদেরকে বাড়ি ছাড়া করেছেন, ঘর ছাড়া করেছেন, মাঠ ছাড়া করেছেন, সন্তান ছাড়া করেছেন, পরিবার ছাড়া করেছেন, এই যে ক্ষোভ, আপনি দেখেন কি পরিমাণ ক্ষোভ যে মানুষ তো নর্মালি কিন্তু গুলি করে মেরে ফেলা যায়, কিংবা নর্মালি আপনি দেখেন হত্যা করে, আপনি দেখেন যে তার হলুদ দিয়ে হাড্ডি থেকে মাংস পর্যন্ত আলাদা করে ফেলা হয়েছে। আপনি একবার ভেবে দেখেন মিশন ভাই যে তাদের দলীয় প্রধান শেখ হাসিনা এখনো রাষ্ট্রীয় ক্ষমতায়, তারা জানে কাজটি বাংলাদেশে করতে পারবে না, তারা একটি মেয়ের মাধ্যমে লোভ লালসার মাধ্যমে তাকে, যেহেতু সে নারীর প্রতি তার একটা আসক্ততা ছিল, তাকে নিয়ে আপনার কলকাতায় গিয়ে তাকে লোভ দেখিয়ে যে ঠিক আছে তুমি, তোমার জন্য খাদ্যদ্রব্যের ব্যবস্থা করছি আমি, তুমি আসো, নিয়ে গিয়ে আপনি দেখেন তাকে কিভাবে হত্যা করা হয়েছে। একবার ভেবে দেখুন যে প্রাইম মিনিস্টার ক্ষমতায় নেই, তখন কি হবে। এই জন্য আমি শুধু এটুকু বলতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মীকে বলতে চাই, আপনারা যারা মিথ্যা মামলা দিয়েছেন যেভাবেই হোক না কেন, আপনার ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, কিংবা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার জন্য, কিংবা শপথে বহাল থাকার জন্য, এখান থেকে শিক্ষা নিন। এবং যদি কোনো কারণে কারোর প্রতি অন্যায় করে থাকেন, অবিচার করে থাকেন, এখনো সময় আছে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করার। কারণ একটা সময় হবে কি মিশন ভাই, এমন পর্যায়ে চলে যাবে যে আপনি তখন দেখুন, আপনি আপনি তো জনে জনে তো আপনি সিকিউরিটি দিতে পারবেন না। কয়টা মানুষ বাংলাদেশে গানম্যান নিয়ে চলতে পারে আপনি আমাকে বলেন? সেও তো সংসদ সদস্য ছিল, সে কি জানতো যে তাকে এইভাবে পরিকল্পিতভাবে নিয়ে হত্যা করা হবে? তার মানে কি পরিমাণ ক্ষোভ আপনি চিন্তা করে দেখেন। শুধু এটা কিন্তু আনোয়ারুল আজিমের ক্ষেত্রেই না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যারা যারা এই মিথ্যা মামলা হামলাগুলো করেছেন, যাদেরকে বাড়ি ছাড়া করেছেন, যারা আজকে প্রায় ধরুন আজকে চার বছর ধরে সন্তানের মুখ দেখতে পাচ্ছে না, পালিয়ে বেড়াচ্ছে, আপনি বিভিন্ন ধান খেতে ঘুমাচ্ছেন কিংবা দূরে দূরে কোথাও আছেন, ফোনে হয়তো কথা বলছেন। আমার উপজেলায় যদি আপনি যান, নান্দাইল উপজেলা, আপনি নেতা বিএনপির কোনো নেতাকর্মী খুঁজে পাবেন না। এই মানুষগুলো হয়তো ফোনে যোগাযোগ করছে, তাও আরেকজনের মাধ্যমে। সো এই যে অবিচার, এই যে অন্যায়, এই যে মিথ্যা মামলা, এই যে হামলা, সো এইটা একটা সময় আমি ঠিক জানি না, আল্লাহ আল্লাহ তাআলা ভালো বলতে পারবেন যে মানে খুব আতঙ্কিত হয়ে যায় মিশন ভাই যখন আনোয়ারুল আজিমের ঘটনা দেখি যে দল রাষ্ট্রীয় ক্ষমতায়, সে একজন সিটিং পার্লামেন্ট মেম্বার, তার যদি এই অবস্থা হয়, যখন এরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে না তখন কি হবে? তো আমি কখনোই, আপনি যেটি বলছেন আমিও সেটাই চাই, আল্লাহ তাআলা হচ্ছে রিজিক দাতা উনি হচ্ছেন, আর কবে মৃত্যু হবে ওনার হাতে, বাট কোনো মানুষের জন্য এইভাবে নৃশংস মৃত্যু না হয়। তবে এটাও তো ঠিক যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছেন, আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন, ভালো মন্দ বোঝার দিয়েছেন, আমি ছয়টা আমাকে ইন্দ্রিয় দিয়ে পাঠিয়েছেন, চোখ, নাক, নাক, মুখ, ত্বক। আমি কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা লবণ কোনটা চিনি আমি জিহ্বায় দিয়েই বুঝতে পারি। আমি চোখ বেঁধে দিলেও আমি বলতে পারি যে এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে চিনি। সো এই যে অন্যায়গুলো করেছি, আমার মনে হয় যে একটা মেসেজ যাওয়া দরকার মিশন ভাই, যে এই যে চল্লিশ লক্ষ মিথ্যা মামলা, এই যে এক লক্ষ আঠারো হাজার আসামি, আমার মনে হয় আজকের পর থেকে প্রত্যেকটা নেতার উচিত যে যদি কেউ মিথ্যা মামলা করেও থাকে সেই থানায় গিয়ে মামলাগুলো প্রত্যাহার করা। ভাই ভুল করেছিলাম, মাফ করে দেন, কিংবা বাড়িতে গিয়ে তার স্ত্রীর কাছে, সন্তানের কাছে হাতে পায়ে ধরে বলা যে ভাই কিংবা বাবা, তোমার বাবার প্রতি অবিচার করেছি, আমি মামলাগুলো প্রত্যাহার করতে চাই, তোমার বাবাকে ফিরে আসতে বলো, সমস্ত মামলা আমি প্রত্যাহার করে নিলাম আজকে থেকে, আমার যা হয় হবে, বাট আমি কোনো মিথ্যা মামলা রাখবো না। একমাত্র পথ মিশন ভাই এটা। এছাড়া আমার মনে হয় আসলে যে কি পরিস্থিতি হবে আল্লাহ মাবুদ জানে। আপনি, আমি আবারও বলি, আমি আবার রিপিট করছি, দল ক্ষমতায়, দল রাষ্ট্রীয় ক্ষমতায়, তারা প্রধানমন্ত্রী, তারা এমপি, তাদের যদি এই অবস্থা হয়, যখন তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে না, যখন ক্ষমতার পালাবদল হবে, তখন কি হবে? এই যে আপনি পনেরোটা বছর, উনিশটা বছর ধরে বাড়ি ছাড়া করেছেন, জেলে পড়েছেন, অত্যাচার করেছেন, এটা আপনি কিভাবে ম্যানেজ করবেন আসলে আমি ঠিক জানি না। তো আমার তো মনে হয় আরো ভয়ঙ্কর আপনার ক্ষোভে কিংবা আপনার ফুসে আছে আরো কিছু লোকজন, যারা হয়তো ঠিক এরকমই আনোয়ার আজিমের মতোই হয়তো অপেক্ষায় আছে যে কখন তাকে ভাগে পাবো, কিংবা কবে একদিন সূর্য উদয় হবে, সেই দিন আমি তাকে বোঝাবো কত ধানে কত চাল কিংবা কত গমে কত আটা। আপনি কয়টাকে ফিরাবেন এইভাবে বলেন আমাকে? আপনি চল্লিশ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, ভ্যানিটি ব্যাগ চুরির মামলা দিয়েছেন, মোবাইল চুরির মামলা দিয়েছেন। আপনার কি মনে হয় মিশন ভাই আমাদের মতো আমরা যারা রাজনীতি করি আমরা একটা মোবাইল চুরি করব? আপনার কি মনে হয় যে আমরা একটা ভ্যানিটি ব্যাগ চুরি করবো? তো এই যে আপনি বিভিন্ন ভাবে, আমি একজন লয়ারকে বলেছিলাম ভাই আপনি অনলাইন আমাকে পঞ্চাশটা মামলার কথা বলেন। আমার পাশের বাসায় যে ছেলেটা যুবলীগ করে, যুবদল করে, টুটুল, ছোটবেলায় একসঙ্গে বড় হয়েছে আমার ছোট ভাই, পঁয়ত্রিশটি মামলা। আমাকে কোর্টে দেখে বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদলো। আমাকে বলে তুই তো বড় ভাই, তুই তো দেখছিস আমাদের, তোর কি মনে হয় যে আমি এই পঁয়ত্রিশটি মামলার আসামি? তুই একটু বল। আমি তো আসলে মামলার কিছুই না, আমি সাক্ষীও না, আমি কি বলবো? আমিও শুধু চোখের পানিটা মুছে বললাম, দেখ টুটুল আমার কি করার আছে। সে হাউমাউ করে কাঁদতে বলে, আমার আমাকে বলতেছে তুই তো ছোটবেলা থেকে আমাকে দেখছিস, তুই বল আমার পঁয়ত্রিশটা মামলা আমার বিরুদ্ধে, তুই বল আমি আমার দ্বারা কি সম্ভব, আমি এই কাজগুলো করেছি। তো এখন দিয়েছো তো কেউ না কেউ মামলাগুলো মিশন ভাই। তো আপনি তো মিশন ভাই এখন মনে করেন আনোয়ার আজিম তার ধোয়া তুলসী পাতা নয়, আজকে তাকে কেন এইভাবে নৃশংসভাবে হত্যা করা হবে? চোরাকারবারি করেছে, সোনা চারা পাচার করেছে। আজকে দেখুন, আজকে আমাদের সাবেক এক মন্ত্রী আহ দিলীপ বড়ুয়া বলেছে সংসদের আশি আশি ভাগ সংসদ সদস্য চোরাকারবারির সঙ্গে সম্পৃক্ত। থলের বিড়াল বের হয়ে যেতে শুরু করেছে, যার ফল দেখছেন আজকে বেনজিরের সবকিছু ক্রোক করা হচ্ছে, সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে, অ্যাকাউন্ট ফ্রিজ করা হচ্ছে, হয়তো জেলেও যাবে কিছুদিন পরে। আজকে আজিজকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আনোয়ার আজিমকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। এগুলো মাত্র শুরুয়াত, মাত্র শুরু হচ্ছে মিশন ভাই, ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। এই জন্যই বলি যে এখনো সময় আছে, একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক একটি নির্বাচন পারে এরকম নৃশংস হত্যাকাণ্ড ঠেকাতে। এবং আমি আবারও বলছি আপনার মাধ্যমে বাংলাদেশের সমস্ত নেতাকর্মীকে, যদি কোনো কারণে মনে করেন যে আপনি অন্যায় করেছেন, অবিচার করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, হামলা দিয়েছেন, বাড়িঘর ভাঙচুর করেছেন, এখনো সময় আছে পরিবারের সন্তানটির পায়ে ধরে হলেও মাপ চেয়ে মামলাগুলো প্রত্যাহার করুন, অন্তত পক্ষে বেঁচে যাবেন, নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হবে না, অন্তত পক্ষে আপনি বেঁচে থাকবেন পরিবার পরিজন নিয়ে। না হলে এরকম আপনি কয়জনকে ফিরাবেন মিশন, আপনাকে বলেন কয়জনকে ফিরাবেন? একজন সিটিং এমপির যদি অবস্থা হয় তা বাকিদের অবস্থা কি হবে আপনি আমাকে বলেন। প্রয়োজনে তারা দেখেন, তারা বাংলাদেশকে সেফ না মনে করে কলকাতা বেছে নিয়েছে, থাইল্যান্ড বেছে নেবে, মালয়েশিয়া বেছে নেবে, আর যখন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে না তখন কি পরিস্থিতি হবে? সো এইটা আমার মনে হয় মিশন মিশন ভাই বড় ধরনের একটা মিশন।
তখন বাংলাদেশ বেছে নেবে।
আমি আমি আপনার এখানে না, আমি কিন্তু আমার মহল্লাতেও কয়েকজনকে বলছি, আমি আমার মহল্লাতেও কয়েকজন বলছি, জানেন মিশন ভাই কষ্টে বুকটা ফেটে যায় যখন দেখি মহল্লায় আমার, আমি দেখি যে ছেলেরা মনে করেন দূর থেকে পালায় আসে, এখানে সবজি বিক্রি করে। আমি কিন্তু জানি ওরা কারা, কারণ আমি এদের কাকে কখনো মহল্লায় দেখি নাই। আমি তাদের কুণ্ডলী বের করেছি, কোত্থেকে আসছে, কোন এলাকা থেকে আসছে, আমি কিন্তু জানি ওরা কারা। অথচ দেখেন এই ছেলেগুলা সবজি বিক্রি করে খাচ্ছে, বিভিন্ন ভাবে পালিয়ে আছে। এই যে আপনি অবিচার করেছেন, অন্যায় করেছেন, আমার মনে হয় মিশন ভাই এটা একটা বড় দাস্তাক, বিশাল বড় একটা দাস্তাক প্রত্যেকটা নেতাকর্মীর জন্য যে please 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 rectify yourself. এখনো সময় আছে, আল্লাহ তাআলা একটা দস্তক দিয়েছে একজনকে শিক্ষা দিয়ে, এখনো তোমাদের সময় আছে, তোমরা কালকে থেকেই যাও গিয়ে প্রত্যেকটা মামলা প্রত্যাহার করো যদি তুমি মিথ্যা মামলা করে থাকো। একটা হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে আমি অন্যায় করেছি, আপনি মামলা দিয়েছেন, আপত্তি নাই, বাট যদি মিথ্যা মামলা দিয়ে থাকো, যদি অন্যায় করে থাকো, অবিচার করে থাকো, যদি একটা মামলা একটা তথ্য যদি ভুল দিয়ে থাকে, আমার মনে হয় যে মিশন ভাই তাদের উচিত, প্রত্যেকের উচিত আগামীকালকে সকালে গিয়েই যে মামলাগুলো প্রত্যাহার করার, মাপ চাওয়া পরিবারের কাছে, তার বাবা মার কাছে, তার বৃদ্ধ বাবা মা, তার স্ত্রী, তার সন্তানের কাছে যে বাবা আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও, সমস্ত মামলাগুলো আমি প্রত্যাহার করে নিচ্ছি, বাট আমরা মিলেমিশে থাকতে চাই, যা হয়েছে অন্যায় হয়েছে। আর রাষ্ট্রকে আমি বলবো আসলে এখান থেকে পরিত্রাণের একটাই উপায় মিশন ভাই, সেটি হচ্ছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য একটি নির্বাচন ছাড়া, গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত করা ছাড়া, এই মানবাধিকার যেভাবে লঙ্ঘিত হচ্ছে, যেভাবে আপনি ভোট, আপনি যেভাবে ভোটের অধিকার হরণ করেছেন, এভাবে যদি চলতে থাকে মিশন ভাই বাংলাদেশে সিভিল ওয়ারের দিকে চলে যাবে, কিন্তু আপনি ফিরাতে পারবেন না।
আপনি ফিরাতে পারবেন না। আপনি কয়জনকে ফিরাবেন? একবার যদি এভাবে ঘর থেকে বের হয়ে আসে, একবার যদি এভাবে মনে করেন অস্ত্র হাতে তুলে নেয়, কিংবা এইভাবে যদি প্রতিশোধ নেওয়া শুরু করে, রিভেঞ্জ যদি নেওয়া শুরু করে, কিংবা নিউটনের তৃতীয় সূত্রের মতো যদি অপোজিট রিয়াকশনে যদি চলে যায় সবাই, আপনি কয়জনকে ফিরাবেন? আপনি আমাকে বলেন কয়জনকে ফিরাবেন? একটা উপজেলায় পাঁচ লক্ষ লোক বসবাস করে, পুলিশ হচ্ছে মাত্র পঞ্চাশ জন, ওনলি পঞ্চাশ জন। আপনার ওসি তদন্ত, ওসি ইনচার্জ এবং হচ্ছে আপনার এসআই, এসআই, কনস্টেবল মিলে মাত্র পঞ্চাশ জন, অথচ লোক হচ্ছে পাঁচ লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ প্রত্যেক উপজেলায়। আপনি কিভাবে ফেরাবেন আমাকে বলেন? আপনি কয়জনকে রক্ষা করবেন? উপজেলা চেয়ারম্যানকে, এমপি কে, উপজেলা ভাইস চেয়ারম্যানকে, ইউনিয়ন পরিষদ, আপনি কাকে ফেরাবেন? এখান থেকে পরিত্রাণের দুটো উপায়, একটি হচ্ছে নেতাকর্মীদেরকে রেকটিফাই হওয়া, মাপ চাওয়া আল্লাহর কাছে এবং পরিবার পরিজনের কাছে মাপ চেয়ে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব যতগুলো মামলা করেছে মামলাগুলো প্রত্যাহার করে নেওয়া। আর সরকারকে বলবো যে অবশ্যই দ্রুত, যত দ্রুত সম্ভব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক একটি নির্বাচনের ব্যবস্থা করার পাশাপাশি প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে মুক্তি দেওয়া এবং তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড করার তাদেরকে যে গণতান্ত্রিক যে অধিকার সেটি ফিরিয়ে দেওয়া, এই হচ্ছে একমাত্র উপায়। আদারওয়াইজ আপনি যেটি বলছেন এর চেয়েও